আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে আলোচনা করব উপপাদ্য এক, উপপাদ্য দুই নিয়ে। দেখো, উপপাদ্য একে আছে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। বলছে কি, একটি সরলরেখার, এই যে এ বি একটি সরলরেখা, একটি বিন্দুতে, যেমন ও একটি বিন্দু, বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। মনে করি এ বি একটি সরল সরল রেখার ও বিন্দুতে ও সি রশ্মি প্রান্ত বিন্দু মিলিত হয়েছে। এই যে ও সি রশ্মি, এই রশ্মিটার ও বিন্দুতে মিলিত হয়েছে, ফলে কি হয়েছে, angle A O C, angle A O C আবার angle C O B, angle A O C আবার অ্যাঙ্গেল সি ও বি, এই দুইটি কোণ সন্নিহিত কোণ উৎপন্ন হলো। প্রমাণ করতে হবে যে angle A O C plus angle C O B এই দুইটা কোণ সমান হবে দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে বলছে। এ বি রেখার উপর এখন আমাদের একটা ওডি লম্ব আঁকতে হবে, এই লম্ব সমান একটা লম্ব আঁকতে হবে, আঁকি। তাহলে কি হলো, অ্যাঙ্গেল এ ও সি, দেখো angle A O C plus angle C O B সমান সমান কি দাঁড়ালো, angle A O D plus angle D O C plus angle C O B. অর্থাৎ অ্যাঙ্গেল এ ও সি আর অ্যাঙ্গেল সি ও বি এই দুটো যোগ করলে এই তিনটি কোণের যোগফল হয়ে যাবে, A O D D O C angle C O B হয়ে গেল। সমান সমান কি দাঁড়ালো দেখো, সমান সমান দাঁড়ালো হলো angle A O D plus angle D O B. আবার মজার ব্যাপার হলো এই তিনটি কোণ সমান অ্যাঙ্গেল এ ও ডি আবার অ্যাঙ্গেল ডিওসি, এই তাই লাগছে A O D plus angle D O C হয়ে গেল। যেহেতু অ্যাঙ্গেল ডিওসি, এই যে ডিওসি আবার প্লাস অ্যাঙ্গেল সিওবি, এই দুইটা সমান তো অ্যাঙ্গেল বিওডি বা ডিওবি যাই বলো, অর্থাৎ ডিওসি আর সিওবি এই দুইটা সমান হবে হলো অ্যাঙ্গেল ডিওবি, এই দুইটা যোগ করলে একটা সমান হয়ে যাবে। সমান সমান কি দাঁড়ালো, দুই সমকোণ। অ্যাঙ্গেল এওডি এটা এক সমকোণ নব্বই ডিগ্রি হয়ে গেছে, আবার অ্যাঙ্গেল ডিওবি এটাও এক সমকোণ হয়ে গেছে, তার মানে দুই সমকোণ হয়ে গেল। তাহলে যেহেতু অ্যাঙ্গেল এওডি ও এই যে এওডি ও অ্যাঙ্গেল ডিওবি ডিওবি এরা প্রত্যেকেই এক সমকোণ, এজন্য এটা দুই সমকোণ প্রমাণিত হলো। এবার আমরা দেখব দুই, উপপাদ্য দুই দেখো, উপপাদ্য দুইতে আছে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হবে। দুইটি সরলরেখা অর্থাৎ এই যে সিডি একটা রেখা, এ বিও একটা রেখা, এই দুইটা একটার ভিতর দিয়ে আরেকটা কি করছে, প্রবেশ করছে, ছেদ করছে, তাতে কি হয়েছে, উৎপন্ন বিপ্রতীপ কোণ হয়েছে চারটি, এই কোণগুলো পরস্পর সমান হবে, এই কথা বলছে। মনে করি এ বি ও সিডি, এই যে এ বি আর হলো সিডি রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে, ফলে ও বিন্দুতে কি হয়েছে, angle A O C plus angle C O B plus angle B O D plus angle D O A, এই কোণগুলো উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল এ ও সি, এই যে অ্যাঙ্গেল এ ও সি এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল ডি ও বি, আবার অ্যাঙ্গেল বি ও সি এর বিপ্রতীপ হলো এ ও ডি। এটা আমাদের প্রমাণ করতে হবে। মানে বিপ্রতীপ তো বিপ্রতীপ মানে সমান হতে হবে, যেমন এ ও ডি এর সমান হবে হলো বিপ্রতীপ বি ও সি, আবার এ ও সি এর বিপ্রতীপ সমান কোণ হবে হলো বি ও ডি, এটা প্রমাণ করতে হবে। দেখো ও এ রশ্মির ও বিন্দুতে এটা কি লাগছে, ও এ ও এ রশ্মির ও এ রশ্মির ও বিন্দুতে এই সিডি রেখা মিলিত হয়েছে, ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা কি হয়েছে, মিলিত হয়েছে, যার কারণে angle A O C plus angle A O D সমান হলো এক সরলকোণ বা দুই সমকোণ, এক সরলকোণ সমান দুই সমকোণ। অর্থাৎ পুরো একটা রশ্মি যদি আমরা মনে করি যা কিছু নাই, তাহলে পুরোটা তো মিলে একটা সরল কোণ, সোজা কোণ, তাই সোজা কোণের পরিমাণ সরল কোণের পরিমাণ হলো দুই সমকোণ হয়, অর্থাৎ আশি আর নব্বই আর নব্বই একশো আশি হয়, সেই কথা বলছে। আবার ও ডি রশ্মির ও বিন্দুতে ও ডি রশ্মির ও বিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, যার ফলে কি হয়েছে, angle A O D plus angle B O D এই দুইটা মিলে হলো এক সরল কোণ সমান সমান দুই সমকোণ, উপপাদ্য এক। আবার এই যা কি বললো, সুতরাং অ্যাঙ্গেল এ ও সি, এই যে A O C plus angle A O D A O D সমান হলো angle A O D plus angle B O D.
অতএব এওসি সমান অ্যাঙ্গেল বিওডি, কারণ এই যে উভয় পাশ থেকে দেখো এওডি এওডি যদি আমরা বাদ দেই তাহলে এওসি সমান হবে হলো অ্যাঙ্গেল বিওডি। এইটা এটা যেহেতু সমান, মাঝখানে সমান আছে, এওডি এওডি বাদ, উভয় পক্ষ থেকে এওডি বাদ দিয়ে অনুরূপ দেখানো যায় অ্যাঙ্গেল সিওবি, অ্যাঙ্গেল সিওবি সমান সমান হলো অ্যাঙ্গেল এওডি প্রমাণিত। আশা করছি তোমরা এই উপপাদ্যটাও বুঝতে পারছো কিভাবে কি করছে এখানে। তোমরা এই দুটা প্র্যাকটিস করতে থাকো, পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।